আপনি যদি সুশিক্ষিত হন তবেই এই ভিডিও দেখবেন, নইলে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমার পিছনে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজার ফাঁক দিয়ে একটা আলো আসছে, বুঝতে পারছেন তো সবাই? অনেকে হয়তো বুঝে নিয়ে বলবেন যে এটা দিনের আলো, অনেকে হয়তো বলবেন না অন্য কোনো আলো জ্বলছে, অনেকে হয়তো বলবে বাড়ির উঠোনে হয়তো আলো আছে সেই আলো জ্বলছে, অনেকে হয়তো বলবে যে না অন্য কোথাও কোনো আলো জ্বলছে সেই আলোটা আসছে। এক একজনের এক এক রকম মতামত, কিন্তু আলোটা ঠিক কোথার থেকে আসছে সেটা যারাই বাড়িতে আছে তারাই বলতে পারবে, তাই তো? বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন তারা মানুষকে কিছু মেসেজ দেওয়ার জন্যও ইউজ করেন, কেউ বিনোদন দেওয়ার জন্যও ইউজ করেন, এমনকি কোনো নতুন নতুন খবরাখবর মানুষের সাথে শেয়ার করে দেওয়ার জন্যে ইউজ করে থাকেন। কিন্তু মুশকিল হয়ে যায় সেই খবরাখবর শেয়ার করতে গিয়ে পরিস্থিতি এতটাই বেসামাল হয়ে যায় যে মানুষের ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না। নিজেদের পারস্পরিক ঝগড়াঝাঁটি, অশান্তি বা কোনো রকম কোনো অসুবিধাজনক বা শত্রুতাজনক পরিস্থিতি যখন সৃষ্টি হয় তখন মানুষ মানুষের ব্যক্তিগত জীবনেও ঢুকে পড়ে। ব্যক্তিগত জীবনে ঢুকে গিয়ে তাদের ব্যক্তিগত জীবনটাকে ছারখার করে দিতেও তাদের কিছু যায় আসে না। আর সোশ্যাল মিডিয়া মানেই সেগুলো রীতিমতোভাবে চাউর হয়ে যাওয়া, সেগুলো আদৌ ঠিক না ভুল কেউ বিচার করে না, আগেই দেখতে ব্যস্ত হয়ে যায় এবং তাই নিয়ে লাইক, কমেন্ট, শেয়ার শুরু হয়ে যায়। প্রযুক্তি এতটাই উন্নত হয়ে গেছে, মানুষ নিজের বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছে। বর্তমান জীবনে আমরা মানবজাতি যত উন্নত হচ্ছি তত আমরা প্রযুক্তির সাহায্য নিয়ে এগিয়ে চলার চেষ্টা করছি, কিন্তু মানসিকতায় উন্নত হওয়ার সময় যখন আমরা দেখছি যে প্রযুক্তি আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, আমাদের সমাজ এবং জনজীবনের ক্ষতি করার চেষ্টা করছে, তখন আমাদের পিছিয়ে আসাটাই দরকার। উন্নতি এমন জায়গায় চলে যাওয়া উচিত না যে এই উন্নতির শিখরে পৌঁছতে গিয়ে আমরা নিজেদের ব্যক্তিগত জীবন, আমাদের প্রফেশনাল জীবন এবং সেই সঙ্গে সামাজিক জীবনটাও নষ্ট হয়ে যাবে।